আমরা আজকে চলে এসেছি ইতালির রোম শহর থেকে 90 কিলোমিটার দূরত্বে Civita di Bagnoregio। এই জায়গাটি একটি পরিত্যক্ত স্থান ছিল, কোন একটা সময় এখানে মানুষ বসবাস করত। তো আসলে এখন এই জায়গাটা একটি টুরিস্ট স্পট হয়ে গেছে আর কি। তো আজকে আমার সাথে আছে আমার এক বড় ভাই, আজকে আমার জার্নিতে তিনি আমার সাথে আছেন। হাই দেন। আপনাদেরকে আজকে এই জায়গাটা এক্সপ্লোর করে দেখাবো, চেষ্টা করব এখানের যা সুন্দর সুন্দর যে কয়েকটি প্লেস আছে আপনাদেরকে দেখানোর। তো চলুন সরাসরি চলে যাই আমার বড় ভাইয়ের কাছে। এই জায়গা সম্বন্ধে আমার ততটা ধারণা নেই, যদিও এই জায়গাটা আমার বড় ভাই সাজেস্ট করেছে এখানে আসার জন্য, কারণ তিনি এই ইতালির রোম শহরের আশেপাশের প্রায় জায়গা তার ঘোরা হয়ে গেছে। তো এই জায়গাটা ছিল তার বাকি, এই জন্য অনেক দিন ধরে এখানে আসার পরিকল্পনা থাকা সত্ত্বেও আমরা আসতে পারিনি। যদিও আজকে আসার পর এই আমাদের এই বৃষ্টির সম্মুখীন হতে হয়েছে। এখানে আসার পর প্রচণ্ড বৃষ্টি, তো আমরা ওইভাবে আসলে এনজয় করতে পারি নাই বা জায়গাটা এক্সপ্লোর করতে পারিনি। এখান থেকে হচ্ছে ওই আমরা যে ব্রিজটা দিয়ে ওইটা দেখা যাচ্ছে, কি সুন্দর ভিউ, মনোরম একটি পরিবেশ। এখান থেকে আসলে সবুজের সমারোহ, সব সুন্দর। ইতালির প্রায় সব জায়গা থেকেই এখানে মানুষ ঘুরতে আসে। এখানে শুধু ইতালিয়ান নাগরিকরাই নয়, বিভিন্ন দেশ থেকে মানুষ আসে এখানে ঘোরার জন্য। তো এখানে আসলেই খুব সুন্দর একটি জায়গা। এখানে শুধু মানুষই ঘুরতে আসে না, এখানে কিছু সুন্দর সুন্দর প্রাণীও ঘুরতে আসে। আমরা দেখতে পাচ্ছি একটি সুন্দর বিড়াল এখানে বসে আছে। তো বসে বসে তিনি এই সুন্দর প্রাকৃতিক জিনিসটা উপভোগ করতে পারতেছে। আসলে আমরা মানুষ হয়েও অনেক সময় পারি না, বা সে এখানে বসে বসে কি ফিল নিতেছে। আমার পিছনে দেখা যাচ্ছে Civita di Bagnoregio। আমরা কিছুক্ষণ আগে ওইখান থেকে ঘুরে এসেছি। তো প্রচুর বৃষ্টির কারণে আসলে আমরা এখানে আর বেশিক্ষণ থাকতে পারলাম না। আমাদের এখানে ঘোরা শেষ, এখন আমরা চলে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত রোম শহরে। আসলে এখানেই থাকার খুব ইচ্ছে ছিল আরো কিছুক্ষণ, সেটা আসলে হয়ে ওঠেনি।